যাওয়ার জন্য এটা কাজ কর, কোন মতন একটু গোসল কর। এবার মায়ে জোর জোর কইরা দইরা গোসল করাইয়া হেতার ফ্যান দইল সব কাটুন না কিরা, হেতার ফ্যান হইলো সব সিস্টেমের ফ্যান, কাটুন না ফ্যান। হাই রে মা দুখুনি ডাক দিয়া আরে গোলামের প্রতি ইজ্জত তো সব যাইব, তোর আব্বার সিরা পাড়া লুঙ্গি ভিন্দা গেলে মসজিদ ইজ্জত থাকবো না। এটা কাম কর, তোর আব্বার একটা চাদর আছে, কি আছে? এটা শাল আছে আর কি, কথা কয় কি আছে এটা, এটা তো তোয়াইলা, আচ্ছা যাক রুমাল, এটা চাদর আছে, এটা কাম কর, দেখাই আপনাদের তো বুঝবেন আপনারা, বুঝেননি? আচ্ছা চাদর রেখে দোনো মাথা খোলা না, না কোনো লুঙ্গির মতন সিলাই না, কথা কয় খোলা না, তো চাদরটা ফিন্দা কোনো মতনে যাইয়া ফিসের কাতারে যাইয়া নামাজটা ফইরা, তারপরে তো কইব অমুকের ফুতে আইছে, সমস্যা নাই, পাঁচশো টাকা তো বাচ্চা যাইবা, কথা কোন ঠিক কিনা? মহিলা ও সরল মানুষ, সরল মনে চাদরটা দিছে গোলামের ফুতরে ফিন্দনের লাগিয়া, তে যাইয়া চাদরটারে ফিনছে ঠিকই, ফিন্দার পরে সিস্টেমটা ঘুরাইয়া দিছে পিছন দিয়া, কোন দিয়া? আরে আস্তে করে চাদরের দোনো মাথা খোলা, হেতে যাইয়া সামনে দিয়া না দিয়া সুন্দর মতন ফেস দিয়ে, আমরা তো অনেক সময় গামছা পরি, কথা কোন ঠিক না বেডি? আচ্ছা এবার হাতে ফিনছে ফিনছে ঠিক মতন ফিনছে, ফিন্দা এটার গিটটাটা দিছে ফিসাই দিয়ে ঘুরাইয়া, আচ্ছা হেতে সামনে দিয়ে একেবারে সদরঘাট সুন্দর মতন মসজিদ হান্দে গেছে ঠেললা, যাইয়া দেখে ইমাম সাহেব একেবারে সামনের কাতার ফুরতে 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 গেল লাস্ট কাতার আইয়া পড়ছে, দরজার সামনে হেতার জায়গা, কোন দরজার সামনে তার জায়গা, কারণ গেছে তো পরে এমনি তো চোর, নামাজ চোর হইলো বড় চোর, কথা কোন ঠিক কিনা? লাস্টে গেছে ইজ্জত বাঁচানোর জন্য। আচ্ছা যাওয়ার পরে একজনের ঠেলা দিয়া ফিসে দিয়ে আরেকজন আইছে, ঠেলা দিয়া কয় তুই সামনে কাতারে যা, আল্লাহ আকবার কইতেন না, মানে লাস্টের ডার আগের ডা একটু হেতর ঠেলা দিছে, আরে হেতে মনে করছে নামাজ মনে ঠেলা আছে, তো হেতো সামনে কাতারও গেছে। আচ্ছা হেতো যায় না নামাজের নিয়ত জানে কি দেওয়া চলবে, খারিয়া গাড়ির মধ্যে খালি টোটন টোটন কইরা আছে না নাই? হ্যাঁ কথা কোন আছে না নাই? আরে দুঃখ রে ভূত। এবার পাগলায় সামনের কাতারও দাঁড়াইছে, পিছন দিক দিয়া এক কাতার, এরপর হইল বারান্দা, আর কোন রাস্তা জায়গা নাই দাঁড়ানোর। তো পিছনের যে লোকটা দাঁড়াইছে হেতো হেতার মতন একটু ফোর টোয়েন্টি নাইন আছে না নাই, দাঁড়াইছে। এবার ইমাম সাহেব তো খুতবা শেষ করে নামাজের নিয়ত করছে। এবার যখন আল্লাহু আকবার কয়া যখন রুকুর মধ্যে গেছে, রুকুর মধ্যে যাওয়ার পরে সুবহানা রাব্বিয়াল আযীম, কথা কোন ঠিক না বেঠিক? একবার দুইবার তিনবার পড়ছে সুন্নাত। এবার যখন সামি আল্লাহু লিমান হামিদা কইব, কিছু কিছু মুসল্লি আছে দেখবেন ইমামের আগে হাতে উঠা যায়, ইমামের আগে হাতে নামাজ হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? ওই যে পিছে দিয়ার থেকে ঠেলা দিয়া সামনে দিছে, এইতে সামি আল্লাহর আঘাত দিয়ে হেতে উঠটা দেহে, কারণ ওই পাগলার তো ওই আর ওয়ান ফাইভ এর তো গিটটা সামনে না, গিট হইল পিছে। তেজন তেজন রুকুত গেছে, সান তারা ব্যাটটা দেখা যায়। কথা কন ঠিক না বেঠিক? আইরে এবার পিছনের তো আরো বেশি হাতে নিয়ে আঘাত দিয়ে উঠতে ধরে এই অবস্থা দেখছে, দেরে একটা কিছু এক লাথি, তুই শালার ভূত, তোর খেরে কইছে নামাজ হইতি, এই কইয়া একটা জন মারছে, মারার লগে লগে তো হেতে তার মসজিদ যায় না কোনো সময়, হেতে মনে করছে সিস্টেম ইদেই, হেতে মারছে সামনের ডারে, হেতে কোন ডারে? সামনের ডারে দিছে লাতি, সামনের ডারে লাতি দেওয়ার পরে সামনেটাকে কি রে ঘটনা কিতা, হেতে দিছে সামনের ডারে, দিতে দিতে যাইতে যাইতে লাতি যাইয়া ইমাম বরাবর হইচ্ছা গেছে। এবার জন ইমাম সাহেবের ও দিয়া দিছে, ইমামের পিছনে যেটা দাঁড়াইছে হে অন্ত মুয়াজ্জিন কারণের জায়গা পায় না মসজিদ, ইমামের পিছনে থাকবে কে? আরে দূর মিয়া, কি এর মুয়াজ্জিন, এতে এত আঙ্গ এলাকার ফলা পাইন বাদ এই হিমি কাছাই পাবো। তিনজন যায় ইমামের পিছনে বইয়ে সারা দিন এক সপ্তাহ নামাজও নাই, শুক্রবারে যায় হেতার লাগে মুয়াজ্জিন জায়গা পায় না। আছে না নাই? আব্বা আছে না নাই? এক সপ্তাহ মসজিদও নাই, কথা রাগননি কোনো। কিন্তু শুক্রবারে মুয়াজ্জিন যে এত পরিষ্কার করলো সবকিছু কইরা ইমামের পিছনে নিয়ম হইল নামাজ পড়ানেওয়ালা একটা লোক থাকতে হইব, যে কোনো মুহূর্তে ইমামের অজু ছুটতে এই পারলে ইমাম সাহেব পেছন থেকে একজন টান দিয়া উনি চলে যাবে অজু করার জন্য, এই পেছনের লোক যে সামনে নামাজ পড়াইব। কিন্তু হেতারে ফাড়া দিলে কুলফাল্লা চোরা বার হইতো না, এরকম লোক আছে না নাই? হেতে যাই ইমামের পিছনে আরেক খাইছে, কি গন্ধ হাতার লগে, কথা কোন ঠিক না বেটি? এরম ভাইয়ের লাত্তি মারতে মারতে ইমাম বরাবর যখন গেছি গারে বাবা, ইমাম সাহেব কয় কিরে ঘটনা কি, এমনি তো তিন মাসের বেতন বাহি। কয় মাস হুজুর? ইমাম কয় তিন মাসের বেতন এমনি বাহি। আরে দরবারে শেষ হইল, শেষ বিচারের আর খানা খানা রইল আগ সরু, আর মায়ের রইল লাথি। তো আমার লাথি দিয়া বিদায় করার কি দরকার আছে? তো এক না তিন মাসের বেতন এমনি বাহি, তোরা আমার নামাজের পরে কইতে আমি এমনি যাইতাম গা। কথা কন ঠিক না বেডে? যাক, শেষ পর্যন্ত কোনো মতন ইমাম সাহেব নামাজ শেষ কইরা কি আমার লাগিয়ে গেছেন গেছি দিয়া, কথা কন ঠিক কিনা? এবার বইছে যে হাতে চাদর বিন্দাইছে, চিন্তা করছে কামটা তো আমার দ্বারা নইছে, কামটা কি আমার দ্বারা হইছে, এই পাগলা করছে, এক দৌড় দিছে, সালাম ফিরাইতে দেরি, এত দৌড়, কারণ জানে না ফিডে একটা মাটি থত না সব ফিডো। কথা কোন ঠিক কিনা? তো আমগো দেশের এরম না কিছু মুসল্লি আমরা আছি, এরম না কিছু সমাজে, এরম না কিছু ঘর আছে যেই ঘরের বেড়ায় কথা কইতে পারে না, বেরিয়েতে লাগে। কথা কোন ঠিক কিনা? তুমি চুপ কইরা থাও, আমি যেমনে কই এমনে। তো কয় কামাই কইরা আসছি, মার লাগে একটা কেজি আপেল আনছি, মার একটা দেশ না, হাই তোমার কইছি না ঘাটার কথা, কথা কোন ঠিক না বেটে? এই ধরনের কিছু মা বোন আছে গো মা, আপনাদের হাতে আপনাদের পায়ে আমি মুজাহিদি আজকে হাত ধইরা কই মা, আপনাদের পরে আমি আমরা আমরার জন্ম ইগো মা, পরের বাড়িতে আসছো নিজের মা চাইরা নিজের বাবা চাইরা, যে বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে ওইটাই তোমার বাবা ওইটাই তোমার মা, কথা কোন ঠিক না বেটি? ও যুবক বোনেরা, অনেকে স্বামীর খেদমত জানে না, আপনাদের কদমে হাত দিয়া বলি মা, আমার নবীর সামনে যখন সাহাবাই মহিলারা আইসা যখন বলতো নবী গো আমরা আপনার একটু সেজদা করি, আমার নবী কয় না, একমাত্র সেজদা পাওয়ার মালিক হইছে আমার আল্লাহ। জোরে কন মারহাবা। আমার নবী কয়, ও মহিলা সাহাবীরা, ও মহিলারা, আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, তাদের স্ত্রীর অনুমতি পাইতো স্বামীর পায়ে সেজদা দেওয়ার জন্য। জোরে কন মারহাবা। কারণ স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, কথা কন ঠিক না বেঠে? ও মা বোনেরা, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ওই যে জব জব গম জব, কথা কোন ঠিক না বেটি, এগুলো আইনা দিছে। তহাবি শরীফের ভিতরে ইমাম তহাবি রহমতুল্লাহ আলাইহি প্রথম খণ্ডে উল্লেখ করতেছে, খাতুনে জান্নাতের কাছে শেরে খোদা আলী যখন জব আইনা দিছে, এগুলা ফেসতে ফেসতে ফাতর দিয়া বসতে বসতে হাতের মধ্যে দাগ পড়ে যেত। আল্লাহু আকবার কোন। ফোসকা বইরা যাইতো, ফোসকা বইরা যাইতো। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা খাতুনে জান্নাতের সাথে আস্তে করে কাজে সহযোগিতা করত। এইভাবে স্বামী স্ত্রীর মধ্যে যদি মহাব্বত থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে, ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হয়, ওই ঘরের খেদমতে বরকত হইয়া যায়, ওই ঘরের রুজি রোজগারে আল্লাহ বরকত দান করে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে মা বোন যারা আছে আপনারা সতর্ক হবেন, মাইকের আওয়াজ যতটুকু যায়, আর আমরা পুরুষ আব্বারা ভাইয়েরা যুবকেরা যারা আছো তোমরা সতর্ক হইয়া যাইবা। মহিলাদের উপরে মহিলা হইছে বিদায় যে স্টেম রুল চালাইবা এমনটা কিন্তু নয়। তুমি যেমন মানুষ তোমার বোনটাও তো তেমন মানুষ, তুমি যেমন মানুষ তোমার মাটাও তো তেমন মানুষ, তুমি যেমন মানুষ তোমার বউটাও তো এমন মানুষ। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো মানবতার ধর্ম, ইসলাম হলো একে অপরকে মানিয়ে নেওয়ার ধর্ম। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, সকলে বলুন আমিন। আসুন আমরা নবীকে দাঁড়ায়া সালাম দিব, ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ।